বাবা তো নাই, মা বাবা নাই। মনে চাইলেও একটা ভালো খাওয়া খাইতে পারি না। আমার মা বাবা থাকলে আমিও ভালো খাওয়া পাইতাম আর চলে যাইতাম। রাত্রে আর হইতো না, রাত্রে জীবন ভালো না, অনেক কষ্ট, অনেক কষ্ট। তাই
তোমারে যদি কেউ লেখাপড়া করার ব্যবস্থা করে দেয়, তোমার ভরণ পোষণের দায়িত্ব নেয়, তুমি কি যাবা?
না, দূরে নিয়ে যাইব না। কি করবো, আন্দর ইয়া বিচ্ছে লেবো কিডনি।
তুমি কি শুনছো যে কেউ কোনো ছোট ছোট বাচ্চাদের রাস্তা থেকে ধরে নিয়ে কিডনি বিক্রি করে দিচ্ছে?
হ, টান একটা মানুষের আমার ভয় লাগে, ওরা অনেক খারাপ মানুষ, এরা এর জন্য যাইতে চাই না।
মানুষেরা খারাপ, আসলে এটা তোমার কেন মনে হলো?
এর জন্য অনেক দূরে নিয়ে গেলে দা এই জন্য আমরা কান্দা করি।
নাম কি তোমার?
কি আছেন?
তুমি কি করো?
আমি লাচ্চা যাতে ঘুমাই।
তোমার বাবা মা নাই?
না, মারা আছে। লাচ্চা লাচ্চা না মারা আছে। মা একটা বেঙ্গলিতে পুরা মারা আছে, ছাতি লাচ্চা কাটে।
এখানে তুমি খাবার পাও কোথায়?
খাবার মানুষেরা খাওয়ায়,
আসলে মানুষের কাছে চাইলে কি খাবার দেয়?
দেয় অল্প কয়টা, কিন্তু বেশি দেয় না। এরপরে না খরচ হয়।
যখন তোমার বাবা মায়ের কথা মনে পড়ে তখন আসলে তোমার কেমন?
ভালো লাগে। আমারও মন চায় বাবার কাছে মন যাইতে, খরচ হয় অনেক। বাবা না থাকলে এমনি খরচ হয়। বাবা তো নাই, মা বাবা নাই। মনে চাইলেও একটা ভালো খাওয়া খাইতে পারি না।
রাস্তায় যে থাকো তোমরা, আসলে রাস্তায় তোমাদের সাথে মানুষগুলো কি রকমের ব্যবহার?
ভালোভাবে কয় না, খালি খালি একটি আর দুইটি দেয়, লাত্তি মারে এটি মারে।
তোমার যখন ক্ষুধা পায়, খাবার না পাও, তখন আসলে কেমন লাগে?
ভালো লাগে না খাবার না পেলে। তোরা যন্ত্রণা অনেক, ক্ষুদে লাগে, আমি কান্না করি।
রাস্তায় থাকো, কার সাথে ঘুমাও?
একটা একাই ঘুমাই, কম্বল নাই কি দিয়া এমবাই ঘুমাই।
আসসালামু আলাইকুম। এই যে আমার পাশে বসা আছে ছোট্ট পথশিশু ইয়াসিন। তো কিছুদিন আগে প্রতিদিন খবর নিউজ পত্রিকার অনলাইন নিউজের মাধ্যমে একটা নিউজ প্রকাশ হয় যে সড়ক দুর্ঘটনায় মা বাবা দুইজনই মারা গেছে, আমি এখন রাস্তায় থাকি। এই যে নিউজটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এইখানে ইয়াসিন আর এই যে ইয়াসিন। ইয়াসিন, তুমি এই কথা বলছো কেন? তোমার বাবা মা কি সত্যিই মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট করে?
না, এরা জোর করে বলছে, কইছে কইছে কও কও, আমি কইছি না।
তাহলে বলছো কেন? হ্যাঁ, জোর করে বলাইছে। বলছে কি
কইছে কও কও,
যে তোমার মা বাবা রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এগুলো বলো
হওয়ার জন্য কইছে।
কইছে। তারপরে তুমি ক্যামেরার সামনে বলছো।
হ,
তোমার কি কোনো টাকা পয়সা দিছে?
অল্প দিচ্ছে 20 টাকা।
কয় টাকা দিছে? 20 টাকা দিছে। আর ভয় দেখাইছে? ভয় দেখায় নাই। তাহলে তুমি মিথ্যা বললা কেন?
মিথ্যা কেন বলছো?
মিথ্যা বলি নাই।
মিথ্যা বলো নাই? তাহলে বলছো কেন মা বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে? তোমার মা বাবা কি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে?
এরা এরা কইছে।
হ্যাঁ, শিখাই দিছে।
হ্যাঁ।
তো এখন তো বিশ্ববিদ্যালয় সব ভাই, আমার বন্ধু বান্ধব ভাই বেরাদার তো সবাই ফোন দিতে আছে যে ইয়াসিনের তাসিনের বাবা মা কবে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল। এখন তাদেরকে আমি কি কমু? তাদেরকে আমি কি বলবো?
আমি জানি না।
তুমি জানো না? এই ইয়াসিন কই? তো ও তোমার কি হয়?
ভাই।
ভাই, ছোট ভাই। হ্যাঁ, এই জায়গা দাঁড়াও। ছোট ভাই, তো তোমার আব্বু আম্মু নাকি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে?
ওই যে আমার আব্বু।
তোমার আব্বু আম্মু আছে? হ্যাঁ, তাহলে ও কি মিথ্যা বলছে নাকি ওরা জোর করে বলাইছে?
ও জানে, আমি কই না তো।
তুমি বলো নাই?
আমি ছিলামই না তো।
তুমি ছিলা না? তো এই নিউজ তো পুরো ভাইরাল হয়ে গেছে যে তোমার আব্বু আম্মু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আমি কই না তো, ওই যে ওরা কাটটা দিতে কও।
হ্যাঁ, তারে কাটিয়ে দিতে বলমু?
কাটটা দিতে কও।
তোমার আম্মুরে ডাক দাও তো, ইয়াসিন
খালা
ডাক দাও।
তোমার ডাকে।
আপনি আসেন, আপনি আসেন। আপনি তো দেখেন নাই, সব বন্ধু বান্ধব বিশ্ববিদ্যালয়ের বাইরে আমারে ফোন দিছে, এই যে দাইতেছি, দাঁড়ান।
চলো একটা ভালো খাবার খাইতে পারি না। আমার মা বাবা থাকলে আমিও ভালো খাবার পাইতাম আর চলে যাইতাম। রাত্রে আর চলতাম না, রাত্রে যেমন ভালো না, অনেক কষ্ট, অনেক কষ্ট চাই।
বাপ মা মারা গেছে।
তোমারে যদি কেউ লেখাপড়া করার ব্যবস্থা করে দেয়, তোমার ভরণ পোষণের দায়িত্ব নেয়, তুমি কি যাবা?
এই চুপ থাও।
না, দূরে নিয়ে যাইবো না, কি করবো? আমি তো ইয়া বিচ্ছে নেবো কিডনি।
তুমি কি শুনছো যে কেউ কোনো ছোট ছোট বাচ্চাদের রাস্তা থেকে ধরে নিয়ে কিডনি বিক্রি করে?
আচ্ছা যাই হোক, এখন নিউজটা করছে হইলো যে ওর মা তো আপনি, হ্যাঁ ওর মা আপনি, তো বিশ্ববিদ্যালয়ের সব ভাই বন্ধুরা আমার পরিচিত যারা আছে, যারা আমারে চিনে যে আমি ওকে পড়াই, তো সবাই আমারে ফোন করা শুরু করছে তাসিন ইয়াসিনের বাবা মা কেমনে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই সাংবাদিক ওরে দিয়ে 20 টাকা দিয়া তারপরে ওরে মানে ভয়ে দেখাইছে, বাকি টাকার লোভ দেখাইছে, বাকি খাবারের লোভ দেখাইছে, একটা নিউজ করে এনেছে যে ওর বাবা মা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, ও এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে, কোনো থাকার জায়গা নাই, এরকম একটা নিউজ করে এনেছে। আপনারা তো ওরে নিয়ে বাসায় থাকেন, বাসায় থাকেন না?
হ্যাঁ, বাসা থাকি।
বাসায় থাকেন, ডেইলি সন্ধ্যার সময় বাসায় যান, ডেইলি সন্ধ্যায় বাসায় যান, আর এইখানে ফুল বিক্রি করেন পাশাপাশি।
ডেলি সন্ধ্যে সব বাসা যাই গিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে হুল বিক্রি করি। হ্যাঁ
কিন্তু ওর বাবাও তো বেঁচে আছে, আপনি তো ওর মা।
হ্যাঁ, বাচ্চা আছি, দুজন আমরা বাচ্চা আছি।
এই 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 নিয়ে কি তোমার আম্মু না? আম্মু আপনার আর ছেলে কই? এদিকে আসো। এই কি তোমার আম্মু না? তাহলে সে যারা নিউজ করছে সম্পূর্ণ এই নিউজ মিথ্যা,
হয় মিথ্যা।
মিথ্যা নিউজ করছে, মানে এটা তো সত্য না।
হ্যাঁ
যারা নিউজ করছে তোমার আব্বু আম্মু বাচ্চা নাই, এটা মিথ্যা না?
মিথ্যা কই
এই কাজ আর কোনোদিন করবা? হ্যাঁ, কেউ যদি টাকার লোভ দেখায় বলবা যে আব্বু আম্মু বাচ্চা নাই?
না, কমু না।
এই তোমারে কিন্তু ধরার জন্য পুলিশ আসার কথা বলছিল, আমি কিন্তু আটকাই রাখছি, ঠিক আছে? যে তুমি মিথ্যা বলছো দেখা পুলিশ আসা শুরু করছিল। আর কোনোদিন বলবা?
না।
আর তোমরা এখানে কেউ বলবা কোনোদিন? তাহলে কিন্তু পুলিশ এসে ধরে নিয়ে যাইবে, ঠিক আছে? তুই বলবি রায়হান? হ্যাঁ,
হুলো বেচাই না, হুলো মানে
আপনি তো আমি তো ওদের এই যে
আমরা তো জানি না, আমি হুলো বেচাই না কথা নেই।
মানে যখন ওরা ওদের জন্ম বাকি প্যানও পরে না, তখন থেকে তো ওদের আমি পড়াই অনেক বছর ধরে, প্রায় 11 বছর ধরে এই উদ্যানের সোহরাওয়ার্দী উদ্যানের সব বাচ্চা কাচ্চারে পড়াই।
হ্যাঁ হ্যাঁ, অনেক বছর ধরে পড়াইতেছেন। হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার যে আমার চোখে যখন নিউজটা বন্ধু বান্ধবে দেখছে, আমি তো দেখছি যে তাসিনের মায় তো আমি আমার বউরে নিয়ে ঘুরতে গেছি, সেদিনকেও তো তার থেকে আমি ফুল নিছি, তো সে কিভাবে মারা গেল?
হ্যাঁ
আর একজন বাচ্চা কাচ্চার কোনো গার্ডিয়ান, কারো যদি একটু হাত কাইটা যায়, কারো একটু পা পুড়া যায়, আমার কাছে ফোন যায়, তাহলে আপনারা মারা গেছেন আমি কিছুই জানি না, এই কারণেই আমি অসুস্থ, তারপরে আমি বাইরেছি যে কি অবস্থা।
হ্যাঁ, ভালো হয়েছে, বাইরে এসছেন।
তো
আমরা তো সবাই আমরা মোবাইলে শুনে আইরে আমরা কি হয়ে গেছি।
এখন এই যে একটু দূরে যাও তো বাবু, একটু দূরে যাও, কান্নাকাটি করতেছে। এই যে টিভি চ্যানেলের অফিসে আমি এবং ছাত্র ভাইরা যদি আপনাদের নিয়ে যায়, আপনারা যাইতে পারবেন?
যাইতে পারমু,
বাকি সাংবাদিককে যদি নিয়ে আসি,
অবশ্যই যাইতে পারমু, আমরা তো বাচ্চা আছি।
এই মিথ্যা নিউজ কেন ছড়াইলো?
হ্যাঁ, এটা
কারণ আপনার আত্মীয় স্বজন আছে, তারা দেখলে একটা চিন্তায় পড়ে যাবে।
একটা চিন্তা করবই, আমরাই তো চিন্তা করছি, আমরা আজকে শুনে আইরিয়া
তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ভাই ব্রাদার বা আপুরা ভাইরা যারা আছে সবাই ওদেরকে চেনে, আদর করে।
সবই চিনে। আপনারা পড়ালেখা করাইছেন, আপনারা জানেন, আর আমরা তো বাচ্চা আছি সবই জানে। এটা যে কোনো মিথ্যা কথা কইয়া হাইরা ছেলেটার এই কথা কয়াইছে, বুঝছেন?
ঠিক আছে, এই যে শুনতে পাইছেন আপনারা, আমি নিউজটা এই ভিডিওর সাথে অ্যাড করে দিব যে তাসিন ইয়াসিনের আসলে বাবা মা বেঁচে আছে, একটা মিথ্যা নিউজ যেটা ছড়াই দিছে নিউজ পত্রিকা, বাকি ওরে আসলে টাকা বাকি খাবারের লোভ দেখাইয়া।
হ্যাঁ,
তো এই সাংবাদিক বাকি এই টিভি চ্যানেলের আসলে বাকি নিউজ পত্রিকা যেটাই বলেন না কেন, তারা আসলে এইটার ক্ষমা চেয়ে এটার আসলে আরেকটা নিউজ করতে হবে যে এই সম্পূর্ণ তাদের গাফুলতির কারণে এই সম্পূর্ণ মিথ্যা নিউজ তারা করছে এবং মানুষকে বিভ্রান্ত করছে।
ছেলেটা কোনো সময় এই কথা কইব না।
এবং আমি যারা আমার সাথে যোগাযোগ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইয়া এবং আপুরা, সবাইকে অনুরোধ করব যে ওই সাংবাদিককে আসলে বিচারের আওতায় এনে বাকি তাদের ওই টিভি চ্যানেল যেন আবার বাকি পত্রিকা আবার যেন ওদেরকে নিয়ে নিউজ করে যে এই সম্পূর্ণ মিথ্যা নিউজ তারা করছে, এখানে ইয়াসিনের কোনো দায়িত্ব নাই। কারণ এতটুকু একটা ছেলে, আপনি চিন্তা করেন, এতটুকু একটা ছেলে তো মিথ্যা কথা বলবে না। আমি ওদেরকে এই যে ল্যাংটা থেকে চিনি যে ওরা আসলে খাবারের জন্য যে মিথ্যা কথা বলছে এরকমও না, হয়তোবা ওদেরকে টাকার লোভ দেখাইছে, বাকি ওরে একলা পাইছে, একটু ভয় টয় দেখাইছে, বাকি যে কোনো একটা জিনিস হইছে বাকি লোভনীয়, কিন্তু ওরা আসলে মিথ্যা কথা বলার না, বাকি ভিক্ষা চাওয়ার মতো ছেলে পেলে না। যাই হোক, এটার উপযুক্ত আসলে বিচার চাই।